হাওড়া ইছাপুর কামারডাঙ্গার কাছে একটি লোহার মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। এই ঘটনায় তিনজন গুরুতর জখম, ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। এই খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দাসনগর থানার পুলিশ। এরপরে আহত ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এখনো পর্যন্ত ওই লরিটিকে তোলা সম্ভব হয়নি, যার কারণে ব্যাপক যানজট বেঁধে যায় ইছাপুর কামারডাঙ্গা।
আন্ডারলোড, আন্ডারলোড।
কি গাড়ি ছিল? গাড়ির মধ্যে কি ছিল?
গাড়ির মধ্যে এমনি আয়রন ডাস্ট ছিল, আয়রন এ হয়। হ্যাঁ।
কিভাবে উল্টে গেল ওটা?
আরে সামনে একটা গচ্চা ছিল, এবার গচ্চা থেকে যাচ্ছে যেতে গচ্ছায় পড়েছে, পড়ে এবার ভেঙে গেছে আপনার ডিফেন্স।
আর এ কি লরি?
এ লরির মাথায় ছিল, ড্রিঙ্ক ফ্রিঙ্ক করেছিল, পড়ে গেছে।
তিনজন ছিল তো টোটাল?
না না না, দুজন, বাকি সবাই ঠিক আছে।
ড্রাইভার ঠিক আছে?
ড্রাইভার ঠিক আছে, ড্রাইভার ওখানে স্পটে গিয়ে দেখুন, ঠিক আছে।
ড্রাইভার ঠিক আছে।
হ্যাঁ।
আর এর নাম জানতে পেরেছে?
সেটা ওই লেবারই আছে।
এর নামটা জানতে পেরেছে?
ওই লেবারটার নাম আমি জানি না।
এর নামটা?
এর মনে হয় অজয় পান নাম।
কোথায় থাকে বাড়ি?
বাড়িটা ঠিক জানি না, মনে হয় আপনার সব তো বিহার থেকে এসে কাজ করে, ঠিক জানি না, এবার ইনকোয়ারি করে আমাকে দেখতে হবে।
আচ্ছা। আপনার নাম দাদা?
আমার নাম প্রসেনজিৎ।
একদম সামনে থেকেই গাড়ি মানে অ্যাক্সেলটা ভেঙে গেছে, চাকাটা আস্তে আস্তে গড়াতে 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 টলতে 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 এখানে এসে গাড়িটাকে স্পট করিয়ে মানে পড়ে গেছে। এতে চারজন লোক ছিল, দুজন ড্রাইভারের লোক ছিল আর দুজন খালাসি ছিল। সবাইকেই মোটামুটি বার করা গেছে, কিন্তু একজন মনে হচ্ছে একটু সিরিয়াস অবস্থা আছে, এখানে তাকে রাখা হয়েছে। আর বাদ বাকি দুজনকে বার করে দেওয়া হয়েছে আর একজনকে হসপিটাল পাঠানো হয়েছে। এই অবস্থা এখন। আর এইখানে যে ধরনের ঘটনা, এখানে একটা মুড়ির দোকান, প্রচুর লোক দাঁড়ায় বিক্রি হয়।
এটা কি গাড়ি ছিল?
এখানে ঠাকুর মন্দির, এটা বাবরির লরি, বাবরির লরি, লোড লরি, হ্যাঁ লোড ছিল, ওভারলোড না, লোড ছিল।
লোড লরি ছিল, ওভারলোডেড ছিল।
কিন্তু গাড়িটা যে পরিস্থিতি, এখানে যদি আজকে একটা ভয়ানক ঘটনা ঘটতোই,
তার মানে এই ধরনের গাড়িগুলো রাস্তা চলে কোনো রক্ষণাবেক্ষণ নেই।
এখানে যা রাস্তার অবস্থা এখন বর্তমানে, এই জায়গাটা না মানে গর্ত মতো হয়ে আছে। এই গর্ত মতো থাকার ফলে কি হয়, যে কোনো মুহূর্তে অ্যাক্সেল ভেঙে যেতেই পারে, যা লোড আছে, অত ট্রাক সামলাতে পারেনি।
কিন্তু এই সন্ধ্যেবেলা ব্যস্ত রাস্তার মধ্যে সবে 7টা সাড়ে 7টা বাজে, সামনে তো পুলিশের একটা ট্রাফিক গার্ড আছে।
ট্রাফিক গার্ড আছে না, এখানে কোনো, এখানে ট্রাফিকটা এখানে সাধারণত থাকে না, এখানটা তো নর্মাল মানে চলাচল করে মানুষ, এলাকার মানুষ।
হ্যাঁ, তাহলে এখানে কোনো কি পুলিশি ব্যবস্থা আছে?
এখানে ট্রাফিক গার্ড থাকে জলের ট্যাঙ্ক মোড়ে আর শিয়ালডাঙ্গার মোড়ে। অতএব এই জায়গাটা ট্রাফিক না, আস্তে আস্তে গাড়িগুলো আসে, প্রতিদিনই একই অবস্থা। কিন্তু ঘটনা থেকে আমরা রক্ষা পেয়েছি যেখানে এই সামনে মুদিখানা দোকানে চারজন ছিল।
এত বড় বড় গাড়িগুলো কি করে পারমিশন দিচ্ছে এই সন্ধ্যেবেলা ঢোকার?
সেটা তো ট্রাফিক বুঝবে, প্রশাসন বুঝবে, আমি তো আর বলতে পারবো না, প্রশাসন বুঝবে এটা কি ব্যাপার।
কি আছে?
হ্যাঁ, পথচারী কেউ এনজয় হয় না।
কোনো পথচারী ক্যাজুয়ালিটি হয়েছে?
এখানে মুড়ির দোকানে প্রচুর লোক দাঁড়া, তারা আজকে ঠাকুরের কৃপা এখানে দোকানটা বন্ধ ছিল। আর এই মুদিখানার দোকানটা, যেটা এই দোকানটার সামনে চারজন ছিল মহিলা, তারা তাদেরকে খুব সেভ করে গাড়িটা, তাদেরকে বাঁচিয়ে গাড়িটা পড়েছে, তাদেরকে বাঁচিয়ে গাড়িটা পড়েছে, এই অবস্থা।
রাস্তা না ঠিক থাকলে কি হয়?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুব্রত পল্লে, প্রাক্তন কাউন্সিলর কর্পোরেশনের।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number 7001262902। Milan Lodge and Banquet Hall.